Rotary club of Dhaka Karwan বাজারের পক্ষ থেকে বন্যা ক্ষতিগ্রস্ত শিশুদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ। বড়লেখা উপজেলার চার নং উত্তর শাহবাজপুর ইউনিয়ন পরিষদের এক নং ওয়ার্ড বড়াইল গ্রামে বড়াইল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল শ্রেণী শিক্ষার্থীদেরকে শিক্ষা উপকরণ করলেন। এক অক্টোবর মঙ্গলবার দুপুর দুই ঘটিকা বড়াইল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এক হলরুমে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানটি সম্পন্ন হয়। এতে উপস্থিত থাকেন রোটারি ক্লাব অফ ঢাকা কারওয়ান বাজারের সম্মানিত সদস্যবৃন্দরা। সাথে আছেন বড়াইল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক মণ্ডলী এবং মাদ্রাসার দায়িত্বশীল সভাপতি ও সেক্রেটারি উপস্থিত থাকেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রোটারি ক্লাব অফ ঢাকা কারওয়ান বাজার কর্তৃক আয়োজিত আজকের এই বন্যায় ক্ষতিগ্রস্ত শিশুদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ অনুষ্ঠান পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হবে। পবিত্র কুরআন তেলাওয়াত করবেন বড়াইল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ছাত্র মানজারুল আমিন সিয়াম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقد مكر الذين من قبلهم فلله المكر جميعا يعلم ما تكسب كل نفس وسيعلم الكفار لمن عقبى الدار. ويقول الذين كفروا لست مرسلا قل كفى بالله شهيد بيني وبينكم ومن عنده علم الكتاب. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সুন্দর কুরআন তেলাওয়াত শুনলাম। এ পর্যায়ে আমরা আমাদের সম্মানিত অতিথিবৃন্দদের সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে উদ্বোধনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বড়াইল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সম্মানিত প্রধান শিক্ষক মাওলানা আব্দুন নূর হুজুরকে।
أعوذ بالله من الشيطان الرجيم. والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত বড়াইল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের রোটারি সংস্থার সম্মানিত মেহমানবৃন্দের নিয়ে বড়াইল মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে সেবার জন্য যে ছাত্রছাত্রীদের।
লেখাপড়ার উপকরণ দেওয়ার জন্য আজকে রোটারি যে সমস্ত সম্মানী সম্মানিত মেহমানবৃন্দ এসেছেন, ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। তারই সাথে আমরা এই প্রতিষ্ঠানের উনিশশো বিরানব্বই সাল থেকে এখন পর্যন্ত প্রায় ত্রিশ বছরের উপরে দাঁড়িয়েছে। সেই প্রতিষ্ঠানের এখন পর্যন্ত এরকম কোনো সেবা আমরা পাই নাই। আপনাদের মাধ্যমে যে সেবার ব্যবস্থা হয়েছে, তার সাথে আমাদের এলাকার যে জনাব ছোটলেখা হাই স্কুলের সম্মানিত প্রিন্সিপাল জনাব উসমান আলীর মাধ্যমে যে আমরা এই সহযোগিতা পেয়েছি তা আমাদেরকে উপকৃত করেছে। আমরা এই ত্রিশ বছরের মাদ্রাসাকে, এই প্রতিষ্ঠানকে আপনাদের সহযোগিতায় এবং এই এলাকার যারা শুরু থেকে এখন পর্যন্ত সহযোগিতার মাধ্যমে এই বড়াইল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়ে দাঁড় হয়ে আছে, আপনাদের সহযোগিতা এবং আরও যারা দানশীল, যারা সেবায় জড়িত, সেবা করেন এবং রোটারি আপনারা এইরকমের সংস্থার যত সংস্থায় সহযোগিতা করেন, আমরা সবার সহযোগিতাকে আমরা ধারণ করে আমরা এই মাদ্রাসাকে ভবিষ্যতে যেন একটি সুফল সুজলা দাখিল মাদ্রাসায় রূপান্তরিত করতে পারি, এই উদাত্ত আহ্বান রেখে এবং সম্মানিত মেহমানবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম।
ধন্যবাদ সম্মানিত প্রধান শিক্ষককে। এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ছোটলেখা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, যার আন্তরিক প্রচেষ্টা আজকের আমাদের এই মহতী আয়োজন, জনাব মাওলানা উসমান আলী স্যারকে স্যারকে বিশেষ অতিথি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা শুভ দিন। এখানে এই বন্যায় ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীর উপকরণ বিতরণ অনুষ্ঠান রোটারিয়ান ক্লাব ঢাকা, আমাদের একজন সম্মানিত মেহমান ফারুক ভাই, উনি বড়লেখাতে অনেক দান করেছেন, অনেক ছাত্রছাত্রীকে সহযোগিতা করেছেন। উনি এই বদান্যতায়, উনার আন্তরিক প্রচেষ্টায় আমরা এই আপনাদের এলাকার বড়াইল মাদ্রাসাকে বন্যা দুর্গত ছাত্রছাত্রীদেরকে উপকরণ বিতরণ অনুষ্ঠানে আজকে ঢাকা থেকে যে মেহমান মাহবুবা ম্যাডাম আইসেন আসছেন, ওনাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। ওনার সাথে শ্রীমঙ্গল থেকে বা অন্যান্য যে মেহমান আছেন ওনাকে ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই এজন্য যে একটা মানবতার কাজ করার জন্য ওনারা নিজের কষ্ট সহ্য করিও এই দুর্গম পাহাড়ি অঞ্চলের এই অসহায় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইছেন, ওনাদেরকে ধন্যবাদ জানাই। এবং বিশেষ করে ফারুক ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে এবং মানবতার সেবা করে আরও ওনাকে তৌফিক দান করে। আমরা সবাই বলি আমিন। সম্মানিত অতিথিবৃন্দ, আমরা আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি এই যে এই ক্লাবের, রোটারি ক্লাবের, ওনারা বহু জায়গায় মানবতার সেবায় আছেন। তো আমি আমার সংক্ষেপে বলি, মাহবুবা ম্যাডাম উনি এই এই ক্লাবের বর্তমান প্রেসিডেন্ট। উনার আন্তরিকতা দেখে আমরা এই গ্রামবাসী উনার কাছে মুগ্ধ। উনার সাথে যে মেহমানরা আছে সবার কাছে আমরা কৃতজ্ঞ। আমরা দোয়া করি আপনাদের যে আল্লাহ সুস্থতা দান করুক এবং আরও এইভাবে মানব সেবা করার তৌফিক আল্লাহ আপনাদের দান করুক, এই এই দোয়া করি আপনার জন্য। আর আমি শেষ একটা কথা বলি, আসলে মাহবুবা ম্যাডাম আপনি একজন ধার্মিক মানুষ, এই মাদ্রাসায় এই ছাত্ররা উপকরণ পাইছে এই জন্য খুশি এবং আপনার জন্য আপনাদের জন্য দোয়া করবে। আরও গরিব এলাকা আরও যদি কোনো সহায়তা থাকে, যেমন ডেস্ক বেঞ্চ, গত বন্যায় পাহাড়ি ডলে এই মাদ্রাসা তিন চার দিন ডুবাইল ছিল, ডুবানির কারণে অনেক ডেস্ক বেঞ্চ নষ্ট হয়ে গেছে কি, যার কারণে আপনারা নিজে দেখতেছেন ছাত্ররা ডেস্ক বেঞ্চের অভাবে মাটিতে মাদুর বিছিয়ে পড়ে। শিক্ষকরা খুব আন্তরিক, প্রতিষ্ঠানটা খুব নিট ক্লিন, আপনারা নিজে দেখতেছেন। আমি মনে করি আপনারা যদি আপনাদের হাত অনেক লম্বা, আপনাদের ইচ্ছা অনেক প্রবল, আপনাদের আন্তরিকতা খুব ভালো, আমি মনে করি আপনারা দেখাতে যাইবেন গিয়া ফারুক ভাই সহ আপনারা কর্তৃপক্ষের কাছে এই প্রতিষ্ঠানে আরও কি দেওয়া যায়, যেমন অনেক মেঘ বৃষ্টি এলাকার অনেক ছেলেমেয়েরা আয় কষ্ট করে ছাতি থাকে না, ছাতা থাকে না, যার কারণে তার প্রতিষ্ঠান আইতে পারে না, এই দিন তার প্রতিষ্ঠানটা এই মাদ্রাসা আবার বন্ধ হয়ে যায়। যদি আপনারা ছাতা দিতে পারেন আল্লাহ আপনারা দেখিয়ে দিব। আর যদি প্রতিষ্ঠান একটা ড্রেস আছে অনেকে কিনতে পারে না, পাঁচ ছয়শো টাকা ছয় সাতশো টাকা হইলে একটা ড্রেস হইব, যদি এটাও পারেন। আর ডেস্ক বেঞ্চ বা যা যে কিছু আপনারা পারবো, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। পরিশেষে এলাকার কিছু যুবক ছেলেরা ইয়া দ্রুত এই স্বেচ্ছাসেবার কাজ করছে, এই ছেলেদেরকেও আমি ধন্যবাদ জানাই, এলাকার শিক্ষকরাও ধন্যবাদ জানাই, ছাত্রদেরকেও ধন্যবাদ জানাই। আর প্রতিষ্ঠানের দিন দিন উন্নতি আল্লাহর কাছে কামনা করি। শেষ কথা হইল, যেই মেহমানটা কষ্ট করে আসছে আমাদের এখানে, তাদেরকে অসংখ্য কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। কোনো স্বার্থ ছাড়া একমাত্র মানবতার সেবায় ঢাকা থেকে দুর্গম এলাকা বা পাহাড়ের নিকটে, ভারতের নিকটে তারা কষ্ট করে আইছে, তারা ড্রাইভার সাহেব সহ তারা যারা আইছে সবাই আমি এই গ্রামের পক্ষ থেকে, এই এলাকার পক্ষ থেকে, প্রতিষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই। আমার বক্তব্য শেষ। আল্লাহ হাফিজ।
স্যারকে অত্যন্ত ধন্যবাদ অত্যন্ত সুন্দর গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রোটারি ক্লাব অফ ঢাকা কারওয়ান বাজারের দায়িত্বশীল তানবিরুল আরেফিন স্যারকে।
আসসালামু আলাইকুম। আহ, আসলে দুঃখিত, অনেক দেরি হয়ে গেছে, মানে ওরা বোধহয় অনেকক্ষণ অপেক্ষা করলো। আমাদের এগারোটা বারোটার ভিতরে আসার কথা ছিল, তো সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর স্যার বলছেন যে আমরা নিঃস্বার্থভাবে দিচ্ছি, আসলে পুরোটা নিঃস্বার্থ না, আমাদের স্বার্থ আছে। স্বার্থ হলো তোমাদের ভালো লেখাপড়া হওয়া। তো এটা যেটা আমরা দিচ্ছি এটা আসলে খুব সামান্য একটু উপহার, তোমাদের উৎসাহ দেওয়ার জন্য, তোমাদের বই খাতা যাতে না ভিজে নিয়ে আসার জন্য। এবং আমাদের স্বার্থ একটাই যে তোমরা ভালো লেখাপড়া করবে। তোমরা ভালো লেখাপড়া করতে পারলেই আমাদের এই কষ্ট এবং সব কিছুই সার্থক হবে। ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবে।
এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি রোটারি ক্লাব অফ ঢাকা কারওয়ান বাজারের সম্মানিত প্রেসিডেন্ট, আজকের আমাদের প্রধান আকর্ষণ জনাবা মাহবুবা আক্তার ম্যাডামকে।
আসসালামু আলাইকুম। আমি কথা বলার আগে হাততালি শুরু হয়ে গেছে, এত সুন্দর করে সকাল থেকে সব বসা না, কোত্থেকে পেলেন এত সুন্দর সুন্দর বাচ্চা এগুলো? দেখলেই তো মায়া লাগে, মাশাল্লাহ। সবচেয়ে ভালো লাগলো আসলে আমরা তো সবাই পড়াশোনা করি, কিন্তু পড়াশোনাটাকে একই সাথে আল্লাহর জন্য ভালোবেসে মাদ্রাসাটা আসলে সবার না একটা ভুল ধারণা থাকে। তা আমি এই জন্য আজকে জানতে চাচ্ছিলাম যে মাদ্রাসাটা কেন বলেন, আসলে কেন মাদ্রাসা? তো যা দেখলাম আমাদের স্কুলের যা এডুকেশন সিস্টেম সেম, শুধুমাত্র তফাৎটা কি ওরা বরং আমাদের চেয়ে বেশি পড়ে। ওরা উল্টা কোরআন শরীফ হাদিস নিয়ে জানে, আরও কিছু, তাই না? আরবিতে যেন কথা বলা যায়, গ্রামারগুলোকে বোধহয় শেখে। তো আমার চেয়ে তো আরও বেশি শিক্ষিত, তোমার থেকে তো আমার শিখতে হবে বাবা। কি সুন্দর এক একটা হাসি দিল, আমি আসলেই পারি না তোমাদের মতো এত কিছু। তো সবচেয়ে বড় কথা আজকে আসলে আমরা যেটা আসছি খুব ছোট্ট বাবা, আমরা তো জানি না, আমরা তোমরা এত দূরে, আজকে দেখে এত ভাল লাগলো যেটা লিঙ্কন ভাই বললো, এটা তোমাদের জন্য ছোট্ট একটা উপহার মাত্র, যে তোমরা এই যে আসো কষ্ট করে বইটা হাতে করে নিয়ে আসো, তোমার তো আমার চেয়েও বেশি বই, তাহলে বইগুলি যেন সেফ থাকে, একই সাথে তোমরা যেন একটু লিখতে পারো, তোমাদের জন্য কয়টা খাতা, একই সাথে কলম, পেন্সিল, রবার আর ইরেজার। সবাই কি শুনতে পাচ্ছে কথা? বলো তো তোমাদের জন্য কি কি গিফট আছে আজকে? গিফট পেলে কি খুশি লাগে না? সব তোমাদের জন্য উপহার, তো ছোট্ট উপহার, কিন্তু সবাই যেন খুশি থাকো। কিন্তু কি করতে হবে, যেটা এই যে বললো অলরেডি, ভালো করে পড়তে হবে। এক একজনের মাথায় কত বুদ্ধি, আমার চেয়েও বেশি পড়া মাথায় নিচ্ছ, তাহলে একটু সুন্দর করে পড়লে তুমি তো এই দেশের কি হবে, একটা সময় তুমি তো নেতা হবে। এই যে এই জায়গায় তুমি দাঁড়ায় কথা বলবে, তুমি বরং অনেক কিছু করার তোমার সুযোগ থাকবে। কাজে ভালো করে পড়তে হবে।
আরেকটা বিষয় যেটা হলো ভাইয়া, আমাকে আমি সবার আগে কৃতজ্ঞতা জানাই, আসলে আমি ইনফর্মাল কথা বলে ফেললাম সবার আগেই। আমি মাদ্রাসার যে আপনাদের যে প্রিন্সিপাল জি, ওনাকে প্লাস সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর আপনাদের যে যার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আসলে আপনাদের জন্য অনেক কিছু করার ছিল, আমি বড়লেখার যে হেডমাস্টার, আমি স্যারকে সবার আগে কৃতজ্ঞতা জানাই। তো সেই হিসাবে আপনাদের জন্য এরপরেও যদি কিছু করার থাকে, আমি শুনে গেলাম, ক্লাবে সেটা আলোচনা করব, অবশ্যই আমরা সবাই মিলেই জিনিসটা আপনাদের জন্য চেষ্টা করব। আচ্ছা, আরেকটা জিনিস হলো আপনাদের যদি ফার্দার কিছু লাগে, যেমন যদি পানির ব্যবস্থা করতে হয়, আমরা যেটা জানতে চাচ্ছিলাম, যেটা হেড স্যার অবশ্যই আগেই বলে দিল যে আপনাদের হয়তো বন্যার পানিতে বিল্ডিং বোধহয় ক্ষতিগ্রস্ত, তাই না? পড়ার টুলগুলো একই সাথে কিছু ছাতা হলে বোধহয় ভালো হয়, গার্বেজ না? তা আমরা অলরেডি এটা নিয়ে আলোচনা করেছি, হ্যাঁ। তা আমাদের চেষ্টা চলছে, যেহেতু ফান্ডিংটাও একটা বিষয়, কারণ আমরা হয় কি নিজেদের পার্সোনাল খরচ থেকেই বা সবাই মিলে এই জিনিসটা চেষ্টা করি, তো যেভাবে করে তো ইনশাল্লাহ হয়ে যাবে, আমরা চেষ্টা করছি ওদের জন্য। তা আমাদেরকে জানাবেন। কি খুশি সবাই, কি সুন্দর একটা হাসি দিলাম। আম্মু তোমার নাম কি? দাঁড়াও তো, ফারজানা। আর তুমি পাশে খুব খুশি না আজকে?
আপনি দিবেন বলছে, দিবেন, এই জন্য তারা খুশি হয়েছে।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ যেন সবাইকে তৌফিক দেয়, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই আর কি, ইনশাল্লাহ আবার দেখা হবে। আর সবাই যেন একটা একটা করে সুন্দর করে পায়, সবাই একটু চুপচাপ সুন্দর করে বসো, সবাই একটা একটা করে পেয়ে যাবে, ঠিক আছে? ব্যাগের ভিতর সব দেয়া থাকবে। আর আমাদের জন্য দোয়া করবে সবাই। ভালো থাকো, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।